আয় অল চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, তোকে একটা ক্লাস নিয়ে যাবো অনলাইন জগতে, ক্লাসটা পেরে যাবি খানকি মাগের পোলা। আয় কুমিল্লা খানকি মাগের পোলা, কত কলম তোর মায়ের আমি শুধু লাগাবি, তোর মায়ের ভেতরে ভিতরে মলম খতে নাকি খই, তোর মায়ের শুদ্ধ বাই করব আজকে আমি দই। আয় সুত মারানি মাগের পোলা, গতে গরু তোর মা বোনকে সুদা করলাম মাত্র আমি শুরু, গতে ঘুম তোর মায়ের সুদার জন্য বানাইছি একটা রুম। আয় খানকির পোলা, মতে হইতেছে ব্যাংক, তোর মায়ের সুদ কান দিল একটা ট্যাঙ্ক, সতে হইছে চাষা তোর মায়ের আমি সুদ, তুই পারলে তোর মায়ের ভোতাটা তোর আমার কাছ থেকে বাঁচা। আয় খানকির পোলা, সতে হইছে ছাতা তোর মায়ের সুদে তোর মায়ের ভোতার ভিতরে দই তোমার আমি জাতা খানকি মাগের পোলা। আয় অল চট্টগ্রামের পোলাপান খানকি মাগের পোলা, ব্যাগ তোর আব্বা পিসাবে পায়ে পড়ছে, জুতা মাথায় পড়ছে, তোকে সুদতে মারলাম আজকে আমি তোকে সত্য গোষ্ঠী, তোকে গোষ্ঠী দাস, তোকে কাকা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোকে গোষ্ঠী সুন্দর সুদতে নিমো আজকে আমি ঢাকা, ঢাকায় তুই নতুন নতুন গাড়ি, তোর কষি বুন্ডে সুদতে নিমো, তোর বাড়ি, তোর বাড়ি আছে তোর নানি, তোর কষি বুন্ডে কয় প্রকার সুদা দূর লাগবো। আমরা ঢাকায় ইয়া পোলাপান ভালো করে জানি তোর ব্যবসার মাইরে আমি সুদি। আয় সুত মারানি মাগের পোলা, আমি থাকি ঢাকা বাড্ডা, তোর মা বোনের ভুতার ভিতরে বইয়ে দিব আজকে একটা বাদাম খাওয়ার আড্ডা। খানকি মাগের পোলা, আমার বাড়ি দিতে সাবার, তোর কুমিল্লার মেয়ে ফুটকি মারবো ধরে ধরে আবার তোর ব্যবসার মায়ের আমি শুধু নাম বুঝাইছে অনলাইন জগতের ভিতরে কুমিল্লা খানকি মাগের পোলা। চট্টগ্রাম খানকি মাগের পোলা মনে রাখবি ভাই, আমার বাবু পরে নাকি কলেজে, তোর মা বোনটা সুদ রাখবি তুই নলেজে, যদি যাস ভুললে তোর মা বোনটা সুদ মাইকে আমি সেলোয়ার কামিজ খুললে তার নিচে থাকবো নাকি যাইঙ্গা, তোর মা বোনটা সুদ মাইকে আমি আত্মা বাইঙ্গা, তোর ব্যবসার মাইরে আমি শুধু নাম শুনতাইছে চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোকে বাড়ি নাকি কুমিল্লা, তোর মা বোনটা সুদ মাইকে আমরা ভাই ব্রাদার মিললে তোকে কুমিল্লার প্রত্যেকটা মেয়ে এসে লুটি, তোকে মা বোনটা সুতার লেগে অনলাইন জগৎ থেকে আমি ছুটি ছুটি নিয়ে যাম আমি বিবাড়িয়া। আয় সুতানি মাগের পোলা, তোকে মা বোনটা সুদ মাইকে আমি দৌড় পেরে দৌড় পেরে যাম আমি চট্টগ্রাম, তোর মা বোনটা সুদ বানাম একটা মুরগির ফার্ম। আয় খানকির পোলা, মুরগিতে দিব আন্ডা, আন্ডা খাই হইছে আমার শক্তি, তোর মা বোনটা সুতার পর তুই ঢাকা বিভাগের অল পোলা মানে সোনা ধরে কবি ভক্তি, তোর ব্যবসার মাইরে আমি সুতি। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, ভাই আমার চাকরি অনলাইন জগতে করছে একটা প্রেম খাইছে একটা শাখা, তাইতে তোর মাইরে সুদে তোর মায়ের ভুতা করুম আজকে আমি বেকা, তোর মায়ের ভুতার উপরে আছে নাকি একটু বাল, তোর মায়ের সুদে বানাম একটা খাল, সেই খালের ভিতরে তুই নৌকা নিয়ে দিবি একটা বাইস আর গাইবি গান। নদীর কূল নাই, নদীর কিনার নাই রে খানকির পোলা, গান গেয়ে মেরে সুদে তো করে। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, আসমানে আছে তারা, জমিন আছে নদী, তাই তো তোর মা বোন আজকে আমরা ঢাকা বিভাগের ভাই ব্রাদার মিললে জিললে সুদি, সেই সুতার ভিতরে আমার ডোনটা হইছে খাড়া, তোর মা বোনটা সুতা পাত্র করলাম আমি সারা, তোর মা বোনের ভোদা নাকি অনেক টাইট। আয় খানকির পোলা, তোর মা বোনের ভোদার সাথে আজকে আমার ডোনটা দিয়ে এক ঘন্টা করবো ফাইট, সেই ফাইটে তোর মাই যায় বাইরে, তোর মা বোনটা সুদ আজকে আমি গুলিস্তানের রোডের ভিতরে ধরে তোর ব্যবসার মাইরে আমি সুদি। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তোমার মাইরে সুদে নিউ আজকে আমি গালির একটা ক্লাস, সেই ক্লাসে তুমি করবা ফেল, তোমার মাইরে সুদে সুদে দই তুমি একটা বেল। আয় খানকির পোলা, সেই বেলের ভিতরে আছে নাকি বিসি, তাই তোর মা বোনটা সুদার পর আমরা ঢাকার ভাই ব্রাদার মিললে না আছি খানকি মাগের পোলা, নাম কোন থাকবে চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, করোনা ভাইরাস আবিষ্কার হয়েছে সাইন না, তোর মা বোনটা সুদার পর তুই দিবি আমার একটা বাইনা, সেই বাইনায় আমি গামো একটা গান, তোর মা বোনটা সুদার পর ফিরমু তোর মা বোনের ভোদার রাম, তোর মা বোনের ভোদা নাকি অনেক টাইট, তাই তো তোর মা বোনের বোদার সাথে আমি করি এখন ফাইট, তোর ব্যবসার মাইরে নাম বলেছে চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, বিমান চলে আকাশে, গাড়ি চলে রোডে, তোর মা বোনটে সুতমু আমি ঢাকা বিভাগের কোর্টে, তোর মা বোনটে সুতার পর করবো একটা নির্বাচন, জিতবো আমি বিপুল ভোটে, তোর ব্যবসার মাইরে আমি শুধু গালি কয় প্রকার দিবি, তোর রাব্বার কাছ থেকে শিখবি, তোর ব্যবসার মার আমি শুধু চট্টগ্রাম নাম বন্দাইছা।
আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, ভালোবাসার মানুষ দেখতে লাগে সেক্সি, তোর মা বোনদের চুদ্দে সালাম আজকে আমি একটা ট্যাক্সি, ট্যাক্সির ভিতরে আছে চাক্কা, তোর মায়ের ভুতার মধ্যে আজকে আমার দন্ডা করে দিছিলাম একটা ধাক্কা। আয় খানকির পোলা ধাক্কা খায় তোর মায়ের নাকি পাইছিল কষ্ট, তোর মায়ের সুদে তোর মতো আবাল সন্তান করে দিলাম আমি নষ্ট। আয় চট্টগ্রামে খানকি মাগের পোলা, তোর বাপের এক পয়সা তোর আজকে নিলাম এটা তোর ব্যবসার মাইরি আমি সুদে। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, বুড়িগঙ্গা নদীর উপরে আছে একটা ব্রিজ, তোর মায়ের সুদে সেরকম একটা ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ মানে হয় নাকি ঠান্ডা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর মা বোনদের সুদে খামো আজকে আমি একটা আন্ডা আন্ডা খাইছে আমার শক্তি, তোর মায়ের আমি দুপুর ঢাকা বিভাগের পোলা পারে দন্ডের পোলা কবি ভক্তি নাইলে অনলাইন জগৎ থেকে কোনোদিন পাবি না মুক্তি। তোর ব্যবসার মায়ের আমি তোর মা বোনদের সঙ্গে অনলাইন জগতে করবো একটা শক্তি বকেন নে মাগের পোলা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর মা বোনদের সুদার পর তুই দিলে আমার বয়সের আনসার, নাইলে তোর মায়ের সুদে তোর মায়ের বোধা করবো আজকে আমি পাংসার, তোর মায়ের বোধাই দিবো আজকে আমি হাওয়া। আয় সুদানি মাগের পোলা, তোর মা বোনদের সুদে চলে যাবো আজকে আমি মাওয়া মাওয়া কাটা আছে নাকি ফেরি, তোর মায়ের সুদে বানাবো আজকে আমি বুড়ি, তোর মায়ের বুড়ি হয়ে খাইবো আমার হাতের সুদা লাইট চাই বাইঙ্গলাম তোর কষি বোনের বোধা তোর ব্যবসার মায়ের সুদে নাম বলেছে চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর বাবা বিশ্ব পায়ে পড়ছে দুধে মাথায় পড়ছে তুমি সুদে মারলাম আজকে আমি তোর পুরো চোদ্দ গোষ্ঠী তোর ব্যবসার মায়ের সুদে একটা বয়সের আনসার দিতে পারবি না, বয়সের আনসার চাস খানকি মাগের পোলা, তোর মা বোনের বোধা আজকে আমি পাংশ ধরে দেখালাম খানকি মাগের পোলা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর আজকে আমি দরম রাস্তায় দরম বস্তায় তোর মায়ের সুদ মাঝকে আমি রাত দশটায়, রাত দশটার পর তোর বোন দেয় আমার ফোন, আমি কই হ্যালো, তোর বোন কয় পিসাব এখন হ্যালো হ্যালো ধরে খাও, তোমার শোনা দিয়ে আমার চট্টগ্রামের জোরে জোরে করে ঠেলো, তোর ব্যবসার মাইরে আমি যদি নাম ফোন পাইছে অনলাইন জগতে চট্টগ্রাম নিলাম খানকি মাগের পোলা। আয় চট্টগ্রামের আবাল সন্তান, ছোট্টবেলা করছি আমি মুসলমানি, তোর কচি বুন্ডার আমি চুষছিলাম, দেখছিল তোর নানি, তোর নানির বয়স নাকি আশি, তোর কচি বুন্ডার আমি ভালোবাসি। আয় খানকির পোলা, তোর কচি বুন্ডার ভালোবাসে করছি আমি প্রেগনেন্ট, তোর কচি বুন্ডার সুদ্ধা ভাঙ্গলাম, তোর কচি বোনের ঠ্যাং, তোর কচি বোনের ঠ্যাংয়ের ভিতরে পড়ছে একটা নপুর, তোর কচি বুন্ডার সুদ মাসকে আমি সকাল আর দুপুর, দুপুর বেলা খাইছি আমি ব্যবসা, তোর কচি বুন্ডার সুদ্ধা করবো একটা ব্যবসা। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, আসমানে আছে তারা, জমিন আছে নদী, তাই তো তোর মা বোনটা আজকে আমরা ঢাকা বিভাগের ভাই ব্রাদার মিললে দিলে সুদি, সেই সুতার ভিতরে আমার দন্ডা হয়েছে খাড়া, তোর মা বোনটা সুদা পাত্র করলাম আমি সারা, তোর মা বোনের বোধা নাকি অনেক টাইট। আয় খানকির পোলা, তোর মা বোনের বোধার সাথে আজকে আমার দন্ডা দিয়ে এক ঘন্টা করবো ফাইট, সেই ফাইটে তোর মাই দেয় বাইরে, তোর মা বোনটা সুদ মাসকে আমি গুলিস্তানের রোডের ভিতরে ধরে তোর ব্যবসার মাইরে আমি সুদি। আই চট্টগ্রাম বিবাড়িয়া খানকি মাগের পোলা, তোর কচি বুন্ডার আমি এমন সুতা সুদবো তুই দিবি কাইন্দা, তোর কচি বুন্ডারে সুদ মাসকে আমি প্লাস্টিকের রশি দিয়ে বাইন্দা, প্লাস্টিকের রশি দেবো সিরা, তোর কচি বুন্ডারে সুতার জন্য আমার ঢাকা ভাই ব্রাদার ধরবো গিরা। আয় খানকি মাগের পোলা, সবার ইচ্ছা তোর কচি বুন্ডার দেবো একটা সুতা। খানকি মাগের পোলা নাম ফোনটা চট্টগ্রাম, তোর মা বোনডে সুইতে তোর মা বোনের ভূতা ডিল করে লাইছে, আজকে তো আমি গোয়া মেরে মেরে লাই তুমি টিকটক জগতে, তোর রাব বা পিসা এক লাখ গোয়া আমার মতো চট্টগ্রামের যে কটা জোয়ান পোলা পালা ব্যক্তি রে আর বুড়া রে সোনা টাকায় মেরলাম। খানকি মাগের পোলা সুদা খাবা তোমার আব্বার এমন সুদা সুদ মো খানকি মাগের পোলা, মানিকগঞ্জের হাইকোর্টে যায় মামলা দিলে তুই বিচার পাবি না ফকির নে মাগের পোলা, সুদ তোকে মতো আবাল সন্তান ধ্বংস করলে তুমি পিসাবের সুদার ওজন কুলানোর মতো তোর ক্ষমতা যায় খানকি মাগের পোলা ক্ষমতা আছে।